উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে, রেজাল্টের পরে আমরা একসঙ্গে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এসে একসঙ্গে আমরা সম্বর্ধনা দেবো আজকে।
আমরা কংগ্রেস পরিবার থেকে আমরা আসছি, আমাদের গর্ব, পশ্চিমবাংলার গর্ব। আজ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে, আমাদের অদ্রিত সরকার ফার্স্ট হয়েছে, এটা আমাদের বিরাট পাওনা। যে আজকে প্রতিকূলতার মধ্যেও পশ্চিমবাংলা চলছে, তার মধ্যেও যে ছেলেটি এত সুন্দর রেজাল্ট করেছেন, এ পুরো কৃতিত্ব বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষক মণ্ডলী, পরিচালন সমিতি, অভিভাবক মণ্ডলী এবং যারা আজকে তার বাবা মা, দিদি এবং আছেন, জ্যাঠা আছেন, তাদের পরিবারের সবাই সাহচর্যে আজকে এই রেজাল্টটা হয়েছে। নিশ্চয়ই ছেলের প্রতিভা দারুণ। এই ছেলে সবসময় কুইজে ফার্স্ট হয়, দারুণ প্রতিভা। আমরা ওকে নিয়ে স্বপ্ন দেখছি আগামীতে রায়গঞ্জের ভবিষ্যৎ, রায়গঞ্জকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন ওর যে আশায় আছেন, ওর বাড়ির লোকেরা আছেন, সেই জন্য আমরাও আশা করছি রায়গঞ্জকে এগিয়ে নিয়ে যাবে, বাংলার মান সম্মান উজ্জ্বল করে ভারতবর্ষে, এটা আমরা আশা করছি। সেই জন্য আমি প্রথমেই সর্বাগ্রে বাবা মাকে, দিদিকে কৃতজ্ঞতা জানালাম যে আজকে সুন্দর সন্তান লালন পালন করেছেন এবং তা আপনাদের দেখাশোনার জন্যই। নিশ্চয়ই শিক্ষক তো শিক্ষাগুরু, স্কুলের মাস্টারমশাইরাই আসল শিক্ষক, কিন্তু বাবা মারাও তো শিক্ষক। বাবা মাদের সাহায্য না থাকলে একা স্কুলের শিক্ষকরা কিছু করতে পারতেন না।